বন্ধুরা, এখানে আমি একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এবার বোতলটাকে আমি নিচ থেকে একটু কেটে নিলাম, নিচের দিকটা আর কি। নিচের দিকটা অর্ধেকটা আমি কাটছি একটা ব্লেড দিয়ে, কেন কাঁচি পাইনি সামনে, তাই ব্লেডটা ছিল সেটা দিয়ে আমি এই বোতলের মানে নিচটাকে কেটে নিলাম। আর কাটতে চাইছি না যেহেতু ব্লেডের তো, আর আস্তে আস্তে করে ব্লেড দিয়ে কেটে নিচ্ছি আমি। আর আমার এটা কাটা নিচের অংশটা আমার কাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার এই নিচের ইটটা কাটা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে শেপ দিয়ে নেব, মানে সাইডগুলো একটু ভালো করে কেটে নেব। এবার আমি মাথার দিকটা, এটা নিচের দিকটা, আর তারপরে আমি মাথার দিকটা কাটবো। মাথার দিকটা তোমাদের দেখানো হয়নি এখনও, আমি এখন দেখাচ্ছি। ওই যে মাথার দিকটা, এবার মাথার দিকটা আমি ব্লেডের সাহায্যে কেটে নিচ্ছি সমান করে। আর বুঝতেই পারছো ব্লেড দিয়ে কাটা হচ্ছে না, তবু আমি চেষ্টা করে যাচ্ছি কাটার জন্য। আর আমি কেটে নিয়েছি, এই দেখো কাটা হয়ে গেছে। এবার ওটাকে ভালোভাবে আমি ওটাকে ঠিক করে নেব একটু পরে, ঠিক করে তোমাদের দেখাবো। এই মুটকিটা আমি খুলে নিলাম। এইবার আমার এই যে নিচের অংশটা আর উপরের অংশটা এটার মধ্যে সেট করে দিলাম। আর তারপরে আমি কিছুটা মুসুর ডাল রেখে দিলাম। এবার এটা পড়বেও না কিছু না, এবার ঢালাও যাবে।